হ্যালো গাইজ, স্বাগত জানাই আমার এই নতুন একটা ইউটিউব চ্যানেলে। তো আমি প্রায় 2017 থেকে ইউটিউবে চেষ্টা করছি যে ইউটিউব থেকে কিছু করব বা ইউটিউবে কিছু করে দেখাবো। তো সেটা কোনোদিনও হয়ে উঠতে পারেনি, কারণ সেটা আমার নিজের জন্যে, আমি নিজের ভুল, কারণ আমার নিজের ভুলের জন্যই সেটা হয়েছে। কারণ আমি জানি যে আমি কী ভুল করেছি বা কী ভুল করে আসছিলাম। তো এবার আর নয়, আর সে ভুল আমি করব না। কারণ এবার যখন ইউটিউবে এসেছি, আবার নতুন করে শুরু করেছি, তো এবার শেষ দেখেই ছাড়ব। এবার প্রথমে হয়তো আমাকে অনেকে ইউটিউবে দেখেছো অনেক আগে, কিন্তু সেই চ্যানেলগুলো আমি এখনও চালাতে পারিনি বা হারিয়ে গেছে। কারণ আমার এটাই ভুল, কারণ আমি তোমার মাসে একটা আধটা ভিডিও বানাতাম আর ছেড়ে দিতাম, আর নিজের কাজের ক্ষেত্রে ছেড়ে দিতাম। তো এবার আর সে ভুল করবো না, কারণ এবার হয় কিছু করে দেখাবো, না হলে এবার সোজা ইউটিউব থেকেই ছেড়ে চলে যাব। তো এটাই আমার ফার্স্ট ভিডিও। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টের আশায় রইব। জানি না ভিডিওটা কেমন হয়েছে বা কেমন হবে বা কিছু জানি না, সেরকম আমি কিছু ক্যামেরার সামনে অত কিছু ভালোভাবে বলতেও পারি না, কারণ জানো তো সবাই ক্যামেরার সামনে এলে সবাইকার অবস্থা কী হয়। এরকমই নিজের মধ্যে একটা কাউকে বলা হয়তো সম্ভব, কিন্তু ক্যামেরার সামনে সেরকম না। তো ট্রাই করবো আরও কিছু ভালো করে বলার। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো অবশ্যই সাপোর্ট করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।